আমার রব, এই আল্লাহকে রব বলে মানার পর রবের বিধানগুলো মেনে চলবে, রবের আইনগুলো মেনে চলবে। আর এই লোকটা রবের হুকুম মতো, রবের আইন মতো, বিধান মতো জীবন পরিচালনা করবে। রবের যে কিতাব, ওই কিতাবের নাম হলো কোরআন। ওই কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করবে। এই লোকটা রবের একজন নবী আছে, নবীর নাম কি জোরে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর নাম কি? ওই রবের যে নবী, ওই নবী আকায় নামদের তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী চলবে। এই লোকটার যখন মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে, ছেলে মেয়েরা চতুর্দিক বসে কান্নাকাটি করবে, আমার বাবা মারা যাচ্ছে। স্ত্রী কান্না করবে, আমার স্বামী মারা যাচ্ছে। আর অন্যান্য আপনজন প্রিয়জন কান্না করতে থাকবে। মা বাবা বেঁচে থাকলে তারাও কান্না করবে, আমার জাদু মারা যাচ্ছে। ঠিক এই সময় আল্লাহ তাআলা একদল নূরের ফেরেশতা পাঠায় দিবেন, ফেরেশতারা যাও, আমার বান্দা সারা জীবন আমার হুকুম মানলো, আমার রসুলের তরিকা মানলো, আমার কোরআন দিয়া জীবনটাকে সুন্দর করে সাজালো, আমার বন্দারে গিয়ে সান্ত্বনা দাও, ও বন্দারে তোর কোনো টেনশন নাই, তোর কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ বান্দা, সারা জীবন আমাকে রব বলে স্বীকার করার পর আমার হুকুম অনুযায়ী চললাম, আমার রসুলের আদর্শ অনুযায়ী চললাম, কোরআন দিয়া নিজের জীবনটাকে সুন্দর করে সাজায় নিলা, তোমার কোনো ভয় নাই, তোমার মৌতের যন্ত্রণা নাই, কবরে কোনো আযাব নাই, হাসরের ময়দানে কষ্ট নাই, পুলসিরাতে কষ্ট নাই, তোমার জাহান্নামে যাওয়ার ভয় নাই, অতএব তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, পরকালের সকল ঘাটিগুলোর মধ্যে তোমার নাজাতের ঘোষণা দিয়েছে আমার আল্লাহ। লা খাউফুন, খাউফ বলা হয় পরকালের ভয়কে, মরার পরে যেই ভয় সেই ভয়গুলোকে খাউফ বলা হয়। আর হোজন বলা হয় দুনিয়ার ভয়কে। আল্লাহ তাআলা বলেন ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়ায় কোনো টেনশন নাই। কিসের টেনশন? কয় তোমার মেয়ের বিয়ে হয় নাই, ছেলের বিয়ে হয় নাই, ছেলের লেখাপড়া শেষ হয় নাই, ছেলের চাকরি হয় নাই, তোমার স্ত্রী বিধবা হয়ে গেলে কোথায় থাকবে, কি খাবে, ছেলে মেয়েরা কি করবে, কি খাবে, এই নিয়ে তোমার চিন্তা। আব্বা আম্মা বেঁচে আছে ওদের কিভাবে চলবে, এই নিয়ে তোমার চিন্তা। আল্লাহ কয় বান্দা, তুমি যখন সারা জীবন আমি মাওলার হুকুম ছাড়ো নাই, আমি মাওলার গোলামি ছাড়ো নাই, আমি মাওলার মরার পরে তোমার যত টেনশন আছে টেনশনগুলো আমি আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিয়ে নিলাম।
মরার পরে তোমার কোনো টেনশন নাই, মরার পরে তোমার ছেলের জিম্মাদার আমি হয়ে গেলাম, তোমার মেয়ের বিয়ের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম, তোমার বিধবা স্ত্রীর খোরপোশের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম, তোমার আব্বা আম্মা বৃদ্ধ আব্বা আম্মার খেদমতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। ও বান্দা, তুমি যখন তোমার মাওলার হয়ে গেলা, তোমার মারা যাওয়ার পর তোমার স্ত্রী সন্তান পরিবার পরিজনের জিম্মাদার কে হয়ে যাবে? চিল্লায় কন, কে হবে? কে হবে? আল্লাহ হয়ে যাবে। আল্লাহ আকবার বলেন, আর জোরে বলেন না আল্লাহ আকবার। ফেরেশতা আপনার সঙ্গে কথা বলবেন, আল্লাহ তাআলা আপনার এই অন্তরের চক্ষু করে দিবেন। ইমানদারের অন্তরের মধ্যে দুইটা চোখ থাকে। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন, কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাহুন নাজিরুনা। ও বন্ধু আমার, ইমানদারের অন্তরের মধ্যে দুটো চোখ থাকে। আপনার আমার ওই অন্তরের চোখ খুলে নাই, খুলতে পারি নাই, তার কারণ আপনি আমি অন্তরের চোখ খোলার মতো কাম করতে পারি নাই, ঠিক না গন? কিন্তু এমন এক কিছু আল্লাহ ওয়ালা আছেন, ওই আল্লাহ ওয়ালারা এমন আমল করেছেন যে আমলের কারণে তাদের ওই উপরের চোখগুলো খুলে গিয়েছে, অন্তরের চোখ দুটাও মালা খুলে দিয়েছে। এমন মানুষ আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? এমন একজন মানুষ ছিল দক্ষিণবঙ্গের অলি, আল্লাহর অলি, চলো বাঙ্গার কুতুব, চলো বাঙ্গার জমিনকে ধন্য করে মাটির নিচে ঘুমায় গেছেন। আল্লাহর অলি অন্তর্চক্ষু আল্লাহ কেমন খুলে দিয়েছেন দেখেন। আল্লাহর অলির এন্তেকালের তিরিশ বছর আগে, কত বছর? কত কন? এন্তেকালের তিরিশ বছর আগে তার এক নাতনির বিবাহ ভোলায়। কোন জায়গায়? ভোলার যে গ্রামের বাড়ি ছিল সেই গ্রামের বাড়িতে তার নাতনির বিবাহ। বরিশাল ধর্মাদি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামেম, ওই মাদ্রাসার মোহতামেম সাহেবের সাথে বড় হুজুর বরিশালের একজন বিখ্যাত আলেম, তার মাদ্রাসা ওই মোহতামেমের সঙ্গে হুজুরের নাতনির বিবাহ ঠিক হয়ে গেছে। বিবাহ অনুষ্ঠানের মধ্যে হুজুর দুলার হাত ধোয়া দেয়। দুলাকে হুজুর, দুলাকা দাদু, আপনি এত বড় বুজুর্গ ওলি আল্লাহ মানুষ, আপনি মুরব্বী মানুষ, আপনি আমার হাত ধোয়াবেন, এটা কোনোদিন হয় না। ও দাদু আপনি বসেন, আমি আপনার হাতটা ধোয়া দেই। চলো ভাঙ্গার আল্লাহর ওলি কত বড় আধ্যাত্মিক ওলি, তার বাতিনি চোখের পাওয়ার কত বেশি। তিনি ওই তার নাতি জামাকে ডাক দিয়া বললেন, ও ভাই, আমি তোমার হাতটা ধোয় দিলাম, এমন একদিন আসবে তুমি আমারে গোসল করায় দিবা। নাতিন জামাই কয়, আমি কিছুই বুঝলাম না, আমি মনে করলাম নতুন দুলার সাথে সবাই মজা করে পাগলামি করে, আমার সঙ্গে মনে হয় মজা করেছে, কিন্তু মনের মধ্যে খটকা লাগলো, মজা করলে তো কেউ কাঁদে না, হুজুর কাঁদলো কেন?
মনে করলাম সাথে করে আমার সঙ্গে মজা করেছে, কাঁদলো কেন?
কিন্তু আমার সেই ওই হুজুরের যেই মকাম, আমি সেই মকাম লাভ করি নাই, ওই মর্যাদা আমার হয় নাই। আমি এই চোখের পানির রহস্য বুঝতে আমার তিরিশ বছর সময় লেগেছে। কত বছর? ওই আলেম বলেন, ধর্মাদি মাদ্রাসার মোহতামিম সাহেব বলেন, এই চোখের পানির রহস্য বুঝতে আমার সময় লেগেছে তিরিশ বছর।
তিরিশ বছর
তিরিশ বছর পর ঘুরতে ঘুরতে ধর্মাদি থেকে কুয়াকাটা আসছে মাহফিলে, মনটা আনসান আনসান লাগে, অস্থির লাগে, কোনো কিছুই ভালো লাগে না।
মাহফিলে অস্থির লাগে, কিছু ভালো লাগে না।
হঠাৎ করে মনের মধ্যে খেয়াল হলো, চলো বাঙ্গা দাদু যান, আমি তাকে একটু দেখতে যাব।
দেখতে যাব।
দ্রুত গতিতে চলা বাঙ্গায় চলে আসলাম। হুজুর যে অসুস্থ, তখন তো মোবাইল আবিষ্কার হয় না, মোবাইল ছিল না, চলা বাঙ্গায় টেলিফোনও নাই।
টেলিফোনও নাই।
হঠাৎ করে চলা বাঙ্গা আসার পর দেখলাম ভক্তবৃন্দ কান্নাকাটি করে, হুজুর বেশি অসুস্থ, মানে হয় বেশি সময় বাঁচবে না।
বাঁচবে না।
এমন সময় আমি ওখানে উপস্থিত হওয়ার কয়েক মিনিটের মধ্যে আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, ইন্তেকাল করলাম। ভক্তরা কান্নাকাটি করে। হঠাৎ করে আমার মনে উঠল, ওই যে তিরিশ বছর আগে আল্লাহর ওলি আমার হাত ধোয় দিল আর আমাকে বললো, ভাই আমি আমি আজকে আর তোমার হাত ধোয় দিলাম, এমন একদিন আসবে তুমি আমার গোসল করায় দিবা। মনে হয় সেই গোসল করাবার জন্যই আল্লাহ আমাকে টেনে টেনে এখানে হাজির করে দিয়েছেন। আমি মজলিসের মধ্যে ঢুকলাম, ঢোকার পরে বললাম, দাদুর গোসলের জিম্মাদারি আমি গ্রহণ করলাম। এত বড় আলেম গোসল করাবে, কেউ কোনো আপত্তি করলো না, সবাই রাজি হয়ে গেল। আমি গোসল করাতে ঢুকলাম আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদলাম। আয় আল্লাহ, তোমার অলিকে তুমি এমন আধ্যাত্মিক পাওয়ার আর ক্ষমতা দিলা। তিরিশ বছর আগে ঘোষণা দিয়া দিল, তিরিশ বছর পর যখন ইন্তেকাল করবে তখন তারে কে গোসল দিবে তিনি জানায় দিল। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাহুন নাজিরুনা। হযরত শিবলি খুব আধ্যাত্মিক জগতের একজন বড় মাপের বুজুর্গ।
বড় মাপের বুজুর্গ
বাজারে যাইতেছে, খাদেম সঙ্গে আছে।
সঙ্গে আছে।
খাদেমরা ডাক দেখো, ওই যে দোকান, দোকানে একটা লোক কেনাকাটা করতেছে, ওরে চেনস? কয় না হুজুর চিনি না। চিন না রাখ, আগামীকাল কামে লাগবে।
আগামীকাল কামে লাগবে।
কোন সময়?
কোন সময়?
কথা কন।
কথা কন।
আবার আগামীকালকে জুমার পরে ওনারা কাজে লাগবে, একটু চিনা রাখ।
ওনারা কাজে লাগবে, একটু সিনা রাখ, সিনা রাখছে।
চিনা রাখছে।
এরপরে বইলা দিন আগামীকাল শুক্রবার দিন জুমার নামাজের পর ওনারা ডাইকা আনবে, ওনাকে আমার কাজে লাগবে।
কাজে লাগবে।
জুমার নামাজের পর হযরত শিবলি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর পরিবারের পক্ষ থেকে খবর দেওয়া হলো, ও খাদেম সাহেব যাও অমুক জায়গায় অমুকের বাড়িতে গিয়ে ওই লোকটারে ডাইকা নিয়ে আসো, হুজুর ওসিয়ত করেছেন, হুজুর ইন্তেকালের পর হুজুরের গোসল দিব অমুক ব্যক্তি।
খবর দেওয়া হলো, ডাইকে নিয়ে আসো।
ঠিকানা বলে দিয়েছেন।
বলে দিয়েছে,
ঠিকানা বলে দেওয়ার পর ঘরে গিয়ে যখন নক করলেন, নক করার পরে দরজা খোলার পর দেখে এই লোকটাই সেই লোক যেই লোকটাকে গতকালকে হুজুর বলেছেন আগামীকাল জুমার পরে ওনার ডাইকা আনবা, জুমার পরে ওনাকে কাজে লাগবে। সুবহানাল্লাহ বলেন। হযরত শিবলি এখনো মারা যায় নাই, এখন ইন্তেকাল করেন, এখনো জিন্দা। কিন্তু আল্লাহ তাকে জানা দিলেন, ও শিবলি, তুমি মারা যাওয়ার পর তোমাকে যিনি গোসল দিবেন তিনি হলো এই লোক। এই লোক। ও শিবলি, তুমি আগামীকাল জুমার পরে এই দুনিয়ার থাকবে না, দুনিয়ার মোহমায়া ত্যাগ করে তোমাকে চলে যেতে হবে তোমার রফিক আলার দরবারে। শিবলি আগে জানা দিয়েছে আমি আগামীকাল চলে যাব, এই কথা স্পষ্ট বলে না, ইশারা ইঙ্গিতে বলেছেন, কিন্তু খাদেম তো কিছুই বোঝা নাই।
কিছুই বোঝা নাই।
ইশারা ইঙ্গিতে বলেছেন আগামীকাল জুমার পরে ওনার কাজে লাগবে, তার মানে আগামীকাল আমি আর থাকবো না, জুমার পরে আমার গোসল হবে, আমার গোসল দিবে এই লোকটা। জোরে কোন সুবহানাল্লাহ। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাহুন নাজিরুনা। আল্লাহ ওয়ালাদের আমাদের চোখ দুইটা, আল্লাহ ওয়ালাদের চোখ হলো চারটা। কয়টা? দুই চোখ কলবের মধ্যে বন্ধ আমার। যারা আল্লাহ ওয়ালা, যারা খাঁটি ইমানদার, ওই মানুষগুলো মরার সময় ওদের অন্তরের চোখ খুলে দিবেন কে? ওই ফেরেশতারা হিসাব গোটা ঘর পূর্ণ হয়ে যাবে, ছেলে মেয়ে স্ত্রী সন্তান কেউ দেখবে না, কিন্তু ইমানদার দেখবে ফেরেশতা তার ঘরের মধ্যে প্রবেশ করেছেন। এবার ফেরেশতারা কথা বলবে, পাশের লোকটাও শুনবে না, পাশের লোকটা জানবে না কি কথাবার্তা দুইজনের মধ্যে হচ্ছে।
মধ্যে হচ্ছে।
ওই ফেরেশতারা ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দা, সারা জীবন মালিকের গোলামি করলাম, মালিক ছাড়া কারো গোলামি তুমি করো নাই। সারা জীবন নামাজ পড়লা, রোজা রাখলা, পর্দা করলা, মালিকের হুকুম মতো জীবন যা জীবন যাপন করলা, তোমার মালিক তোমার প্রতি খুশি হয়ে গেছেন, তোমার ভয় দূর করার জন্য মালিক আমাদের পাঠায় দিয়েছেন, তোমার মালিক তোমার মাওলা জানা দিয়েছেন তোমার মরার কোনো কষ্ট হবে না, তোমার কবরে কোনো কষ্ট হবে না, হাসরের কষ্ট তোমার হবে না, পুলসিরাত পার হওয়ার কষ্ট তোমার হবে না, জাহান্নামে তোমার যাওয়া লাগবে না। আল্লাহ তাআলা তোমাকে অভয়বাণী শোনাবার জন্য আমাদের পাঠায় দিয়েছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর আল্লাহ তাআলা জানা দিয়েছেন, তোমার মরার পর তোমার ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন এদের নিয়ে কোনো টেনশন তোমার করা লাগবে না। আল্লাহ তাআলা আরো জানা দিয়েছেন, ও আল্লাহর বান্দা, যে আল্লাহর জন্য নামাজ পড়লা, রোজা রাখলা, যে আল্লাহর জন্য পর্দা করলা, যে আল্লাহর জন্য যাকাত দিলা, কোরবানি দিলা, যে আল্লাহর বিধানগুলো মেনে চললা, আল্লাহর বিধান মানতে গিয়ে এত কষ্ট হয়েছে, সে আল্লাহ তাআলা তোমাকে শুভ সংবাদ পাঠিয়েছেন, মরার পর আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর জান্নাত রেডি করে রেখেছেন। কি জোরে কন, জোরে কন না? এরকম শুভ সংবাদ পাইতে আমরা চাই কি চাই না?
আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
চাই কি চাই না?
এই শুভ সংবাদ নিয়ে আমরা কারা কারা কবরে যাইতে চাই, দুইটা হাত তুলে দেখান তো, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
করবে গঠন, মরণে হাসিবে তুমি,
চারটা জিনিস লাগবে, কয়টা জিনিস?
চারটা জিনিস লাগবে। কয়টা জিনিস?
এই জোরে কন।
এই জোরে কন।
এই কয় চারটা জিনিস যদি আপনি বন্ধু বানায় নিতে পারেন, তাহলে আপনার এরকম সুন্দর সুনসিব হবে, সৌভাগ্য আপনার তৈরি হয়ে যাবে।
চারটা জিনিস যদি আপনি বন্ধু বানায় নিতে পারেন তাহলে আপনার এরকম সুনসিব হবে, সৌভাগ্য আপনার তৈরি হয়ে যাবে।
আমরা এখন থেকে চার জিনিসের বন্ধু বানাবো।
আমরা এখন থেকে চার জিনিসের বন্ধু বানাবো।
কয় জিনিস?
কয় জিনিস? কয় জিনিস?
ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়াস সাইরিল হাসানাতু ইনদা রিজলাইহি। এই মিয়ারা, আপনাদের আমাদের প্রত্যেকের বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, কারো কারো আব্বা আম্মাও আছে না নাই?
এই মিয়ারা, আমাদের প্রত্যেকের বাড়িতে স্ত্রী আছে, সন্তান আছে, আব্বা আম্মাও আছে না নাই?
ভাই আছে, বোন আছে, আপনজন বহুত আছে, যারা আমাদের সাথে আমাদের পরিবারই বসবাস করে।
ভাই আছে, বোন আছে, আপনজন বহুত আছে, যারা আমাদের সাথে আমাদের পরিবারই বসবাস করে।
অনেকে আমাদের উপরে ডিপেন্ডার, নির্ভরশীল, যাদেরকে লালন পালন করার দায়িত্ব আমাদের।
অনেকে আমাদের নির্ভরশীল, যাদেরকে লালন পালন করার দায়িত্ব আমাদের।
এই মানুষগুলো আমার অনেক আপন, এরা আমাকে অনেক ভালোবাসে।
এই মানুষগুলো আমার অনেক আপন, এরা আমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসে না?
ভালোবাসে না?
আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের পরিবার, এরা আমাদের ভালোবাসে না?
আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের পরিবার আমাদের ভালোবাসে না।
কতক্ষণ ভালোবাসে না?
কথা ভালোবাসে না?
এরা আমাদের জন্য পাগল, কিন্তু এরা আমাদের বন্ধু ঠিকই, আপনজন ঠিকই, এদের চেয়ে তো আরো কিছু জিনিস আছে, এদের চেয়ে তো আমাদের আপন।
এরা আমাদের জন্য পাগল পাগল, কিন্তু এরা আমাদের বন্ধু ঠিকই, আপনজন ঠিকই, এদের চেয়ে তো আরো কিছু জিনিস আছে, এদের চেয়ে তো আমাদের আপন, চেয়ে তো আমাদের আপন।
তার কারণ হলো আপনি আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, পরিবারের লোকজন যারা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, ওই মানুষগুলোকে ডাক দিবেন, এই রাত্রি ডাক দিবেন, মাহফিল থেকে গিয়া ডাইকা বলবেন, ও বিবি, ও আমার সন্তান, ও আমার ছেলে রে, আমার মেয়ে রে, আয় আয়, তোমাদের সাথে একটু পরামর্শ করব, কথা বলবো।
ডাক দিবেন, এই রাত্রি মাহফিল থেকে গিয়া ডাইকা বলবেন, ও বিবি,
তোমরা তো আমাকে ভালোবাসো। তারা বলবে হ্যাঁ অবশ্যই ভালোবাসি। তাইলে বলো, আমি যখন মারা যাব আমার কবরের মধ্যে একা অন্ধকার কবর আমি কেমনে থাকবো? এই অন্ধকার কবরে একা থাকতে পারবো না। তোমাদের মধ্যে এমন কে আছো যে আমার সঙ্গে মরার পর কবরের মধ্যে থাকবা? আর যে আমার সঙ্গে কবরে থাকতে রাজি হয়ে যাবে, আমার সমস্ত সম্পদ আমি তার নামে লিখে দিয়ে দিব। বুঝলা দেন আপনি রাজি হবে? এই সব সম্পদ দিয়ে দিব, রাজি হবে? কথা কয় না, বোঝেন এমন? হ্যাঁ রাজি হবে না। এমন আপনজন নাই কবে রাখেন মি আপনার সম্পদ, আপনার বাড়ি গাড়ি, এগুলো দিয়ে কি করবো? যদি বইরা গেলে আপনার সঙ্গে কবরই চলে যায়, দিয়ে সম্পদের কি দাম আছে? আপনার সম্পদ দরকার নেই, আপনার মাথা খারাপ হয়ে গেছে। এরপরে কেউ কেউ বলবো ওনারা ডাক্তার দেখান লাগবে, ওনার মনে হয় ব্রেনের সমস্যা হয়, সে পেস লাগছে,
হয়, সে পেস লাগছে,
বলবে না?
বলবে না?
সবাই মিলে আপনার মাথা খারাপ বানায় দিবে, পাগল বানায় দিবে।
পাগল বানায় দিবে।
ও বন্ধু আমার, তার কারণ মরার পরে এই দুনিয়ার আপনজন মরার পরে কেউ আপনার সঙ্গে যাবে না, যেতেও পারবে না। এবার যাওয়ার বিধানও নাই।
বিধানও নাই,
জোর করে যদি কাউকে দেওয়া হয়, দেওয়ার বিধানও শরীয়তের এমন কোনো নিয়মও নাই।
বিধানও নাই,
তাইলে কেউ আপনার সঙ্গে আমার সঙ্গে যাবে না।
সঙ্গে যাবে না।
ওই কঠিন বিপদের মধ্যে কবরে হাসরে মিজানে আমাকে একাই ফেস করতে হবে। তবে ওই জায়গায় আপনার এমন বন্ধু আছে, ওই বিপদের দিন আপনার পাশে এসে দাঁড়াবে। আল্লাহ নবী বলেন, কবরের এই কঠিন মুহূর্তে তোমার পাশে চারজন বন্ধু আছে যারা তোমার কবরে এসে হাজির হয়ে যাবে। কয়জন? আরো জোরে কয়জন?
কয়জন?
আল্লাহ নবী বলেন, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাসিহি ওয়াস সালাতু আন ইয়ামিনিহি ওয়াস সিয়ামু আন শিমালিহি ওয়া সাইরিল হাসানাতু ইনদা রিজলাইহি আও কামা ক্বাল। এক নম্বরে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে এক নম্বরে আল্লাহ পাকের কালাম, আল্লাহর কোরআন আপনার মাথার কাছে আসবে। যদি আপনি কোরআন ভালোবাসেন, যদি কোরআন দিয়ে জীবন করেন, যদি আপনি কোরআন মেনে জীবন করেন, যদি আপনি কোরআন দিয়ে সমাজ করেন, যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, যদি আপনি কোরআন জানার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন, আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন, যতদিন আমি দুনিয়ায় বাঁচবো কোরআনকে ভালোবাসবো, কোরআন জেনে কোরআন মেনে কোরআন দিয়ে জীবন করব, এই প্রতিজ্ঞা যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাকের কোরআন এক নম্বরে মরার পর আপনার মাথার কাছে হাজির হয়ে যাবে।
আপনি যদি নামাজি হন, আপনার নামাজ যদি কখনো নষ্ট না হয়, আপনি নামাজের প্রতি যদি যত্নবান হন, মরার পর মরার সঙ্গে সঙ্গে আপনার কবরের মধ্যে স্ত্রী, সন্তান, ভাই, বন্ধু কেউ আসবে না, কেউ আসবে না। নামাজ এসে ডান পাশে বসে যাবে। আপনি যদি রোজাদার হন, মরার সঙ্গে সঙ্গে কেউ আসবে না। তবে আল্লাহ পাকের রমজান মাসের এই রোজা মানুষের সুরত ধারণ করে বাম পাশে এসে বসবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যদি হজ করে থাকেন, ধনী হলে হজ করবেন, ধনী হলে যাকাত দিবেন, ধনী হলে কোরবানি দিবেন, ধনী হলে ফিতরা দিবেন। এই আমলগুলো। আর গরিব যদি হন তাইলে পর্দা করবেন, গরিব হলে নফল নামাজ নফল রোজা রাখবেন, তাসবিহ তাহলিল জিকির আজগার করবেন, আপনার দান দক্ষিণা করবেন, আমলগুলো পায়ের কাছে এসে জমা হয়ে যাবে। তাহলে আপনার মাথার কাছে কোরআন, ডান পার্শ্বে নামাজ, বাম পার্শ্বে রোজা, পায়ের কাছে অন্য আমলগুলো আসবে। যদি আপনি নামাজি হন, যদি আপনি রোজাদার হন, যদি আপনি সুন্নতের আমলওয়ালা হন, যদি আপনি কোরআনের উপর আমল করনেওয়ালা হন, তাইলে আমলগুলো আপনার কবরের মধ্যে হাজির হয়ে যাবে। ঠিক কিনা চিল্লা কন? ঠিক কিনা চিল্লা কন? বোঝা গেল আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার যত আপন, তার চাইতে বেশি আপন হলো এই চারটা জিনিস, চারটা আমল। আসল বন্ধু কবরের বন্ধু শুধু কবরে নয়, হাসরের ময়দানে যখন বিপদের মধ্যে পড়ে যাব, বিপদের মধ্যে পড়ার পর আল্লাহ কোরআন এসে পাশে দাঁড়ায় যাবে। আল্লাহ ডেকে বলবেন, কোরআন, আমি তোমাকে ব্যারিস্টার বানায় দিলাম, আমি তোমাকে ব্যারিস্টারের সার্টিফিকেট দিলাম, তুমি হলো আমার ব্যারিস্টার।